আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Rawnaf Kitchen হাউসে আপনাদের স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো ভেন্ডি দিয়ে তেলাপিয়া মাছের ভুনা রেসিপি। এখানে আমি চার পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে এখন আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাছগুলোকে আমি মাখিয়ে নেব। অন্যদিকে আমি চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি একটু গরম করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব মাছ ভাজার জন্য তেল। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব মাছগুলো। একে একে আমি সব মাছগুলো দিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এদিকে আমি যে বাটিতে মাছগুলো মাখিয়ে নিয়েছিলাম সে বাটির মধ্যে দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডি আমি ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। একটা ভেন্ডিকে দুই দুই ভাগ করে নিয়েছি। আপনারা কিন্তু কখনোই কেউ ভেন্ডি কাটার পরে ভেন্ডিগুলো ধুতে যাবেন না। আর এদিকে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি কতটা লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি, মানে কড়া ভাজা দিয়ে নিয়েছি। এখন আমি সব মাছগুলোকে একে একে উঠিয়ে নেব। মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এই মাছ ভাজার কড়াইতে আমি ভেন্ডিগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। এখন আমি সমস্ত ভেন্ডি একসঙ্গেই দিয়ে দেব। সব ভেন্ডিগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন ভেন্ডিগুলোকে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। ভেন্ডি দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি করা যায়। ভেন্ডি দিয়ে মাছের ঝোলও করা যায়, তবে আমার কাছে সেটা ভালো লাগে না। ভেন্ডি দিয়ে মাছটা ভুনা করাই বেশি ভালো লাগে আর ভেন্ডি ভাজিটাই বেশি ভালো লাগে।
সবগুলো ভেন্ডি আমি উল্টে পাল্টে দিচ্ছি, ভালোভাবে এপিট ওপিট ভেজে নিচ্ছি। এতক্ষণ ধরে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি ভিডিও শেষে জানিয়ে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। এদিকে আমি সব ভেন্ডিগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি ভেন্ডিগুলোকে উঠিয়ে নেব।
সব ভেন্ডিগুলো আমি উঠিয়ে নিয়েছি।
এখন আমি দিয়ে দেব কাঁচা মরিচ আর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম জিরা রসুন বাটা দুই চা চামচ। এখন আমি মশলাটাকে আবার কিছুক্ষণ সময় ভেজে নেব যেন জিরা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আগেই কিন্তু অনেক ভিডিওতে আমি বলেছি যে মশলাটা যত কষানো হবে ততটাই কিন্তু তরকারির স্বাদটা ভালো লাগে। যদি এখানে মশলাটা ভালোভাবে না কষানো হয়, না ভাজা হয়, তাহলে কিন্তু রসুনের কাঁচা একটা গন্ধ থেকে যায় আর তরকারি খেতে কিন্তু একটুও ভালো লাগে না, তরকারিতে কোনো স্বাদ থাকে না, বেস্বাদ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব চার ভাগের এক ভাগ চামচের হলুদ আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দিয়ে এখন আমি আবার কিছুক্ষণ সময় ভালোভাবে মিশিয়ে নেব। আপনার চাইলে এখানে শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি আমি আর শুকনা মরিচ ব্যবহার করব না। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, যেন মশলাটা এখন কষানো হয় সেজন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে মশলার আর পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আরও কিছু পরিমাণ পানি। এখন হচ্ছে মাছ দিয়ে দিব, সেজন্য আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি কিন্তু কিছুক্ষণ সময় জাল করে নেব আর একটু বলক উঠিয়ে নেব। এই যে বলকটা উঠে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব আর ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এখন আবার কিছুক্ষণ সময় ভালোভাবে রান্না করে নেব যেন মাছ থেকে পানিটা শুকিয়ে যায়, সে পর্যন্ত আমি ভালোভাবে রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু উল্টিয়ে দেব যেন নিচ দিয়ে লেগে না যায় সেজন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণটা পানিটা না টেনে যাচ্ছে সেজন্য। আর আমি মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেব। দেখুন অনেকটা পানি কিন্তু টেনে গিয়েছে। এখন আমি একটু উল্টে দেব যেন নিচে না লেগে যায় সেজন্য। ওপর নিচ করে দিলে দেখা যায় কি মাছগুলো ভালোভাবে মাছের ভিতরে মশলাটা ঢোকে, সেজন্য একটু ভালোভাবে উল্টে পাল্টে দিলাম।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অবশ্যই এ সময় কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে, সেজন্য দেখুন মাছ ভোনার উপর দিয়ে কিন্তু তেলগুলো ভেসে উঠেছে আর পানিটাও কিন্তু সব শুকিয়ে গিয়েছে, এখন কিন্তু কোনো পানি নেই। সেজন্য এখন মাছটা কিন্তু ভুনা হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে নিলে শুধু পরিবেশন করলেই হয়ে যাবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।